পাঠানো হয়। তার মনে হয়েছে যে এই পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্যে বাঁচার থেকে মরণ ভালো, তাই তিনি
আমাদের অবস্থান বারোটা থেকে চারটা পর্যন্ত চলবে শিলিগুড়ির এলাকা, শিলিগুড়ি কর্পোরেশনের সামনে। বাকি আমাদের ব্লকে ব্লকে প্রতিটি ব্লকেই এই কর্মসূচি চলছে। মূল আমরা দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে এবং তিলোত্তমা হত্যাকারী তার শাস্তি যারা যারা ছিলেন সকলকে সামনে আনতে হবে এবং তথ্য লোপাট করার যে চেষ্টা হচ্ছে তার বিরুদ্ধেই আমাদের অবস্থান। আমরা মনে করি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি এ বিষয়ে অবগত আছেন, তিনি দায়ী। আমরা তাই তার পদত্যাগের দাবিতেই এই অবস্থান, এই আলোচনা আমরা চালিয়ে যাব।
মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আজকের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রী সেম সেম, মুখ্যমন্ত্রী সেম সেম, মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মুখ্যমন্ত্রী হুঁশিয়ার হবে না, হুঁশিয়ার হবে না। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। বাংলার দিকে দিকে নারীরা ধর্ষিত হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। আরজিকর কাণ্ডে ধর্ষিতার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। ধর্ষিতার ফাঁসির দাবিতে বিজেপি লড়ছে।
মায়েদের জন্য।